পহেলা মে ভিন্ন সেটা তো অভ্যুত্থানের মাধ্যমে যে সুযোগ আমাদের সৃষ্টি হয়েছে সেই সুযোগ এই পরিস্থিতির আয়োজন করে দিয়েছে আমাদের কাছে আমরা আজকে যেগুলি উচ্চারণ করলাম যেসব কথা বলি আগেও ওরকম বলেছি নিশ্চয়ই অতীতে পহেলা মেয়ে যখন হয়েছে কি এবারের অর্থ ভিন্ন এই জন্য ভিন্ন আমরা এই প্রস্তুত এই প্রতিশ্রুতি নিয়ে সরকার যাত্রা শুরু করেছে যেটা ছাত্র শ্রমিক এবং জনগণের অভ্যুত্থানের মাধ্যমে যেটা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে নতুন বাংলাদেশ করা এই নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ হবে না যদি শ্রমিকদের অবস্থা পুরনো বাংলাদেশের মতে থেকে যায় এটা আমাদের সবার দায়িত্ব যারা এই নতুন বাংলাদেশে বিশ্বাস করে যারা এই নতুন বাংলাদেশ গড়ার জন্য প্রাণ দিয়েছে যারা নতুন বাংলাদেশ গড়ার জন্য আহত হয়ে জীবনের সংগ্রামে রত আছে আর যারা তাদের প্রতি সমর্থন দিয়েছে এটা আমাদের দায়িত্ব এবং একই সঙ্গে এটা আমাদের মস্ত বড় সুযোগ এরকম আকাঙ্ক্ষা আগে কোনো দিন একযোগে এত কঠোরভাবে সৃষ্টি হয়নি আজকে যেভাবে সৃষ্টি হয়েছে শ্রম সংস্কার কমিশনের চেয়ারম্যান সাহেব খুব সুন্দর করে আমাদের যত আকাঙ্ক্ষা নতুন বাংলাদেশের শ্রমিকদের কী হবে সেগুলো তুলে ধরেছেন তাদের কমিশনের রিপোর্টে এবং সেটা উনি ভালো করে বুঝিয়ে দিয়েছেন এটা শুধু শ্রমিকদের পক্ষ থেকে বলার কথা না সকল পক্ষকে নিয়ে সকল পক্ষের অংশীদারিত্বে এই কমিশনের রিপোর্ট রচনা হয়েছে তারা যেসব কথা বলেছেন যেসব সুপারিশ করেছেন আমি ব্যক্তিগতভাবে অভিভূত হয়েছে। এত সুন্দর করে এত কঠিন বিষয়গুলোকে তুলে ধরেছি আমি তাকে অনুরোধ করছিলাম আমাদেরকে একটা তালিকা দেন যেগুলো তাড়াতাড়ি করা যায় সঙ্গে বলেন আমি প্রস্তুত হয়ে এসেছি তালিকা আপনার জন্য নিয়ে এসছি আমাদের দায়িত্ব হলো আশু করণীয়গুলো দিয়ে যাত্রা শুরু করা এগুলো করণীয় সমাপ্ত করার পরে কঠিনগুলো আস্তে আস্তে আমরা রওনা হব কিন্তু এটা বাস্তবায়ন না করে জাতির কোনো গত্যন্ত নাই এই নতুন বাংলাদেশ গড়তে হলে আর কিছু কাগজ দলিল থাকার না থাক এই কমিশনের যে রিপোর্ট আছে এটুকু যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে নতুন বাংলাদেশের ভিত্তি রচনা হয়ে গেল আমরা গৌরবান্বিত হয়ে বলতে পারব আমরা সেই পথেই যাত্রা করেছি এবং সেই পথে চলা আমরা অব্যাহত রাখবো